যুক্তরাষ্ট্রের অভিনেত্রী ফ্রেন্ডস তারকা অ্যানিস্টনের সঙ্গে এমন একজনের প্রেমের গুঞ্জন উঠছে যা চমক তৈরি হয়েছে। সেই ব্যক্তিটি হলেন যুক্তরাষ্ট্রের সাবেক president Barack Obama. Daily Mail লিখেছে, ওবামার সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে টকশো জিমি কিমেল লাইভে এসে অ্যানিস্টন বলেছেন, এ ধরনের কথা নিয়ে সাংবাদিকদের কাছ থেকে কোনো ফোন পেলে তিনি রীতিমতো আকাশ থেকে পড়েন। অ্যানিস্টন বলেন, আমি মোটেও এই গুজবে বিরক্ত হইনি। আমার তখন মনে হয় এসব আমার কি হচ্ছে, অথবা জানতে পারবেন কোনো সস্তা ট্যাবলয়েড একটা গল্প বানিয়েছে আর তারপর যা হবার তাই। এই আলোচনার সূত্রপাত ঘটিয়েছিল ইন্টাস ম্যাগাজিনের শিরোনাম, যে শিরোনামে লেখা ছিল the truth about Jane and Barack. এই গুজব ফের ডালপালা মেলেছে ইন্টারনেটের দুনিয়ায়। ওবামা পরিবারের সঙ্গে মেলামেশার কথা জানিয়েছেন অ্যানিস্টন। তিনি বলেন, আমি মিশেলকে তার স্বামীর চেয়ে বেশি চিনি। বারাক ও মিশেল বিচ্ছেদের গুজবে উঠে এসেছে এই অভিনেত্রীর নাম। যুক্তরাষ্ট্রের টেলিভিশন সিরিজের মধ্যে জনপ্রিয় কমেডি সিরিজ ফ্রেন্ডসে অভিনয় করে দারুণ খ্যাতি কুড়িয়েছিলেন অ্যানিস্টন। এই অভিনেত্রী সম্পর্কে জড়িয়েছেন বলিউডের অভিনেতা ব্র্যাড পিটের সঙ্গে। পরে পিট ও অ্যানিস্টন বিয়েও করেন দুই হাজার সালে। আর সংসার জীবন থেকে দুই অভিনয় শিল্পী বিচ্ছেদ নেন দুই হাজার পাঁচ সালে। V O D Bangla news desk.